Hi friends, welcome to my channel Lilima lifestyle. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সব বন্ধুরা আমার ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। তো পুজোটা দিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার সারাদিনের কাজকর্ম ব্লগ। আর এখানে পুজো দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তো পাশে থাকুন আর দেখতে থাকুন। তো আজকে দুপুরে মেনুতে আছে নিরামিষ। তো পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ একটা রান্না করব, সেদিকে উচ্ছে ভাজি করব আর ডাল রান্না করব। এই আজকে আমাদের দুপুরের মেনুতে থাকবে। আর তার পাশাপাশি আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, নিত্য নতুন একটা জিনিস শেয়ার করব। আশা করি তোমরা সবাই অবশ্যই সেই জিনিসটা করে থাকো, তারপরও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো পাশে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, অবশ্যই তোমরা বুঝতে পারছো আমার টাইটেল আর থাম্বনেল দেখে যে ভিডিওটা কিসের উপর হচ্ছে। তো পাশে থাকুন আর দেখতে থাকুন। তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তো বিকেলের দিকে চলে আসলাম পেঁপে গাছের কাছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে পেঁপে গাছের সামনে এসে কি করে, তো সেটা সারপ্রাইজ। তো আমি এখানে পেঁপে গাছ থেকে কিছু পেঁপে গাছের ঠাল কেটে নিচ্ছি। এই তো দু তিনটার মতো কেটে নেব, সাইজ মতো কেটে নেব। তো কেটে নিয়ে এখনই ঘরে চলে আসলাম। তো সেগুলো এখন সাইজ মতো কেটে নেব। তো সাইজ মতো কেটে নেওয়া কমপ্লিট হলো। তো এবার দেখো সেটা হলো ঘরে ফেলে রাখা যে পুরনো মোমগুলো ছিল, তো সেই মোমগুলো দিয়ে আমি নতুন মোম তৈরি করব, তো ঘরোয়া পদ্ধতিতে। তো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর অবশ্যই তোমরা ট্রাই করেছো কিনা জানি না, কিন্তু আমি সব সময় যে ফেলে রাখা মোমগুলো দিয়ে আমি মানে নিজের মতো তৈরি করে নিই, যে আবার নতুন মোমগুলো যাতে আমি জ্বালাতে পারি সেরকম করে তৈরি করে নেই। তো প্রথমে বসিয়ে দিলাম, সেখানে একটা প্যানটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি আর এখন টুকরো টুকরো মোমগুলো আমি দিয়ে দেব। দেখো কতগুলো মোম ছিল, তো সেগুলো তো ফেলে দিতে মানে কষ্ট লাগে, তো তার জন্য যে ভাবলাম নতুন কিছু করা যায়, সবগুলো গলিয়ে আমি একটা মোম তৈরি করে নেব। তো প্রায় সময় আমি করি সেরকম মোম, আমি ফেলে দিই না, আমি ঘরে নতুন মোম তৈরি করে নেই। তো আমার সহজ পদ্ধতিটা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমরা ঘরে ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে, লাইক করো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো টুকরো করা মোমগুলো গলিয়ে নিয়েছি, সেখান থেকে অনেকগুলো সুতো বেরিয়েছে। আর একটা বড় মোম ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। দেওয়া মাত্রই আমার হাতে পড়েছে, আর হাতে পড়েছে মানে খুব জ্বালা করছিল। দিয়েছি আস্তে, কিন্তু ছিটে পড়েছে আমার হাতের মধ্যে। তো এখন এটাও গলিয়ে নেব। তো সবগুলো টুকরো করা মোম গলানো কমপ্লিট হলো। আর এখানে দেখতে পাচ্ছ সুতোগুলো, তো সুতোগুলো আমি ফেলে দেব। আর এদিকে একটা পলিথিন ব্যাগ নিয়েছি। তো ব্যাগটা নেওয়ার কারণ হলো আমি যে পেঁপে ঠালগুলো সাইজ করে কেটেছি, তো সেখানে একটা সাইডের ছিদ্র আমি বন্ধ করে দেব। তো আমি সাইজ মতো কেটে নিচ্ছি।
তো পলিথিনের টুকরোগুলো দেখতে পাচ্ছ, সেই টুকরোগুলো এক এক করে এই পেপের এক সাইডে ছিদ্র আমি বন্ধ করে দেব, সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। তো একদম টাইট করে বেঁধে নেব। আর ওইদিকে দেখছো সাদা সুতো, সেই সাদা সুতোটা নিয়েছি সলতের জন্য, যে ভিতরে যে সলতে দেব সেই সলতের জন্য সাদা সুতোটা ব্যবহার করছি। তো আগে সুতোগুলো আমি ঢুকিয়ে নেব, তারপর কেটে নেব। তো সুতোগুলো পরিমাণ মতো, মানে যতটুকু লম্বা হবে সেই পরিমাণ মতো আমি সুতোটা দিয়েছি। তো আগে সলতে সুতোটা দিয়েছি, তারপর বেঁধে নিচ্ছি একদম শক্ত করে। যখন আমি যে মোমের যে অয়েলটা দেব সেটা যাতে না বের হয়ে যায়। তো এখানে দেখলে তো মোমের অয়েলটা নিয়ে এসেছি, তো সেটা এখন এক এক করে ভরে নেব।
তো সেরকমভাবে আমি অনেকবারই মোম তৈরি করেছি, যে ফেলে রাখা টুকরোগুলো আমি কি করব, সেগুলো তো আর ফেলে দিতে পারি না। তো সেরকমভাবে আরও অনেকবার আমি মোম তৈরি করেছি সহজ পদ্ধতিতে আমার বাড়ির উপকরণ দিয়ে। তো তোমরা চাইলে তোমরাও করতে পারো বন্ধুরা, বাড়িতে ট্রাই করতে পারো। আর টুকরো করা মোমগুলো ফেলে দেবে না, এমন করে যদি একটা মোম তৈরি করা যায় তখন অনেকগুলো মোম তৈরি করা যাবে। ছোট মোম অনেকগুলো তৈরি করা যাবে, বড় মোমও তৈরি করা যাবে। তো টুকরোগুলো ফেলে দেওয়া থেকে আমি নতুন মোম তৈরি করে নিয়েছি। তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো কেমন হয়েছে, আমার ভিডিওটা কেমন হয়েছে বলবে। মোমগুলো বসে গেছে, আবার সেটা গরম করে গলিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সেটা একটা প্রদীপ। সেই প্রদীপটা আমি সে দীপাবলিতে কিনেছিলাম। তো সেই প্রদীপটা জল দিলে জ্বলতো, তো সেটা এখন নষ্ট হয়ে গেছে। তো সেটা ফেলে রেখে কি করব, সেটাও এখন কাজে লাগাবো। তো এখানে কালারিং একটা মোম তৈরি করব। তো সেখানে কালার মিক্সড করে নিয়েছি, কিন্তু যেরকম ভেবেছিলাম যে কালারটা আসবে সেরকম কালার আসেনি। দেখি বানালে কেমন কালার আসে। তো প্রথমে ভাবছিলাম যে সেরকম একটা কালার আসবে, কিন্তু সে কালারটা আসেনি। তো মনটা খুবই খারাপ ছিল। তারপর ভাবলাম যে আগে বানিয়ে নিই, তারপর দেখি কালারটা কেমন আসে। তো সেই মোমের মধ্যে একটা সলতে ছিল, তো সেই সলতেটা আমি এখানে দিয়ে দিয়েছি, সেটা ফেলে দেইনি। তো দেখি কালারটা কেমন আসে। তো ফাইনালি আমার মোমগুলো তৈরি হয়েছে। দেখি কতটুকু সাকসেস হয়েছি। এবার কেটে নেই, মোমগুলো কেমন হয়েছে তোমাদের সঙ্গে একটু দেখাই, তারপর বুঝতে পারবে কে কতটুকু সাকসেস হয়েছি আমি। তো এক এক করে সবগুলো মোম আমি কেটে নেব। তো পেঁপে ঠালগুলা যে সাইড থেকে কেটে নিয়ে সেটা সরিয়ে দেব। তারপর আমি এক এক করে মোমটি বের করে নেব। তো মোটামুটি ভালোই হয়েছে দেখা যাচ্ছে। তো তোমাদের কাছে কেমন হয়েছে কমেন্টে বলো বন্ধুরা।
প্লিজ কমেন্টে আর একটা লাইক করতে ভুলো না, সবাই একটা লাইক করবে, লাইক করলে ভিডিও বানাতে খুবই আগ্রহ বাড়ে। তো বলো তো বন্ধুরা কেমন হয়েছে। আর এই যে প্রদীপের মধ্যে এক মোম দিয়েছিলাম, তো সেটা একদম মানে সাইড থেকে আগে থেকেই ফেটে ফেটে আছে, তারপরও একটু হালকাভাবে উঠিয়ে নিচ্ছি, সেটা বের করব এখন, দেখি কেমন হয়েছে। তো কালারটা ভেবেছিলাম অন্য কালার আসবে, কিন্তু সেটা আসলো রেড কালার। রেডও না, মানে কেমন একটা কালার আসলো। তো এখানে দেখাচ্ছে রেডের মতো, দেখো খুবই সুন্দর হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে বলো তো, অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। তোমরা চাইলে বাড়িতে করতে পারো। আর এই যে একটা গ্লাস নিয়েছিলাম, সেই গ্লাসটা কেটে আমি গ্লাসের সাইজে একটা করে নিয়েছি, তো সেটাও আমি অনেক দিন জ্বালাতে পারবো। সেটা চাইলে তোমরা ঠাকুর ঘরেও ব্যবহার করতে পারবে সেই মোম তৈরি করে। তো এখানে যে পেছনে সুতোগুলো ছিল সেগুলো এক এক করে কেটে নেব। তো এখন ফাইনালি আমার মোমগুলো তৈরি করা কমপ্লিট হয়েছে। কমেন্টে ভুলবে না বলতে, সবাই বলবে কেমন হয়েছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবগুলো মোমের পেছনে যে এক্সট্রা সুতোগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি। আর এখন দেখো তোমাদের সঙ্গে একটু প্রদীপটা জ্বালিয়ে দেখাচ্ছি কেমন জ্বলে। দেখতেই পাচ্ছ ঘর পুরো আলো হয়ে গেছে, সেই প্রদীপে জ্বালিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না, আমার ভিডিওটা এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা, আবারও দেখা হবে নতুন ভিডিও।